আচ্ছা, কেমন হয় আপনারা যদি এক মাসের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান? তো এরকম কিছু সিক্রেট তথ্য শেয়ার করব এআই রে দিয়ে। আচ্ছা বন্ধু এআই, তুমি কি আছো?
অবশ্যই, আমি একটি বৃহৎ ভাষা মডেল। আপনার জন্য
আচ্ছা, তুমি তো সবকিছুই পারো না? আমাকে একটা তথ্য এবং হচ্ছে আমার একটা সিস্টেম করে দাও যাতে এক মাসের ভিতরে ফেসবুক প্ল্যাটফর্মে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিতে পারি। আসলে কিভাবে নেবো তাড়াতাড়ি এটা একটু সংক্ষেপে একটু বলে দাও, গুরুত্বপূর্ণ কিছু সিক্রেট তথ্য দাও যার মাধ্যমে হচ্ছে আমি অতি তাড়াতাড়ি এক মাসের ভিতরে হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা নিতে পারি।
ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে আপনার কিছু জিনিস মাথায় রাখতে হবে। ফেসবুকের নিয়মকানুন মেনে চলাটা খুব জরুরি, যেমন কপিরাইট করা কিছু ব্যবহার করা যাবে না। আর আপনার ভিডিওগুলোতে 30,000 এক মিনিটের ভিউ থাকতে হবে। আপনি চাইলে ফেসবুকের ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস স্যুট থেকে আপনার পেজের পারফরম্যান্স ট্র্যাক করতে পারেন। এতে করে আপনার ভিডিওগুলো কেমন চলছে সেটা বুঝতে সুবিধা হবে। এই তো, এইগুলো মেনে চললে আশা করা যায় এক মাসের মধ্যেই আপনার কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাবে।
আমি ভিডিও কন্টিনিউ, শোনো, ভিডিও কন্টিনিউ আমি হচ্ছে আপলোড করতেছি, তারপরে হচ্ছে কোনোভাবে রিচ মানে ইমপ্রুভ হচ্ছে না, মানে আগের মতো ভিউ হয় না, কেউ লাইক কমেন্ট করে না, শেয়ার করে না।
আপনার আর কিছু জানার?
আসলে এভাবে কিভাবে এগুলো বাড়ানো যায় এটা তথ্য দাও।
এটা খুব সাধারণ একটা সমস্যা। আপনার ভিডিওগুলোর ভিউ বাড়ানোর জন্য কিছু কৌশল কাজে লাগাতে পারেন। যেমন আপনার ভিডিওগুলোর থাম্বনেইল আকর্ষণীয় করুন, যাতে মানুষ ক্লিক করতে উৎসাহ পায়। তারপর ভিডিওর টাইটেল আর ডিসক্রিপশনে কিছু জনপ্রিয় শব্দ ব্যবহার করুন। আর ভিডিওগুলো শেয়ার করার জন্য সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করুন। এছাড়াও আপনার দর্শকদের সাথে যোগাযোগ বাড়ান, তাদের কমেন্টের উত্তর দিন, তাদের মতামত জানতে চান। আর আপনার ভিডিওগুলো সঠিক সময় পোস্ট করুন, যখন বেশি মানুষ অনলাইনে থাকে। আপনি চাইলে ফেসবুকের ক্রিয়েটর স্টুডিও বা মেটা বিজনেস স্যুট থেকে আপনার পেজের পারফরম্যান্স ট্র্যাক করতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। আমার মানে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভিডিও, অন্যদের ভিডিও, তাই তো?
একেবারেই। আপনি যদি অন্যদের ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করেন, তাহলে তারাও আপনার ভিডিওতে আগ্রহী হবে। এছাড়া আপনি ফেসবুক গ্রুপগুলোতেও আপনার ভিডিও শেয়ার করতে পারেন, এতে করে বেশি মানুষ।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, তো বন্ধুরা এই হচ্ছে সিক্রেট। তো আপনারা অবশ্যই এইভাবে কাজ করেন, তাহলে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। তো অবশ্যই সাপোর্ট করতে হবে, আমিও যেহেতু নতুন ইউজার, আপনারা হচ্ছে যারা যারা নতুন ইউজারদের ভালোবাসেন তাদের অবশ্যই সাপোর্ট করতে হবে। নতুন ইউজারদের সাপোর্ট করলে অবশ্যই আপনারা কিন্তু সাপোর্ট পাবেন, ঠিক আছে? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার Follow সব কিছু A to Z লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।